দোষ আছে, না কইয়া কেন বিক্রি করবে? কি করতেছে, রাগ ধইরা বলতেছে হুজুর আমি চাকরি করবো না, মসজিদে চাকরি করবো না, ছাড়ে দেবো। মসজিদে নামাজ পড়ায় ওই মসজিদের ইমাম সাহেব। আমি যে মসজিদে মানে বাইতুল ফালাহ জামে মসজিদে ইমামতি করি, ওই মসজিদের ইমাম সাহেব কি করছে জানেন? ওই মসজিদের ইমাম সাহেব এরকম মাস অন্তর বেতন পায়, ওই মাস অন্তর বেতন পায়, ওই বেতনটা নিয়ে যায় এরকম খাসি কিনছে। তো খাসি কিনছে, কবি কবিতর কিনছে, এরকম খরগোশ কিনছে, অনেক কিছু কিনছে। কেনার পরে এরকম কিছুদিন গেছে, কয়েক মাস হয়তো গেছে, যাওয়ার পরে আবার নাকি শুনতেছি যে তার বাবা এরকম খাসি দুটো কিনছিল, ওই যে ইমাম সাহেব খাসি কিনছিল, তার বাবা নাকি বিক্রি করে দিছে না কয়া। তো দেখেন মূল বিষয় হচ্ছে শুনেন, কিছু কিছু বাবা বাবা এদেরও মানে কিছু কিছু আনকোয়ালিটি দোষ আছে, দোষ আছে, না কয়া কেন বিক্রি করবে, ঠিক কিনা কোন? ওই ইমাম সাহেব কি করতেছে, রাগ ধইরা বলতেছে হুজুর আমি চাকরি করবো না, মসজিদে চাকরি করবো না, ছাড়ে দেবো। মনটা বেজার। এই জন্য মূল বিষয় হচ্ছে এই যে পিতারা যারা আছেন, সন্তানের সন্তানের যদি বলতো, এই ইমাম সাহেবকে যদি বলতো যে হ্যাঁ বেটা আমি খাসি বিক্রি করে দেবো, টাকার হালত কম, এই অবস্থা, সে বলতো, সেক্ষেত্রে কিন্তু সে দিয়ে দিত। না বলে জিনিস বিক্রি করলে এই জিনিসটা খুবই গাঁত রাগ ওঠে, ঠিক কিনা এখন? তো এই বেটা এই বেচারা বলতেছে আমি আর চাকরি করবো না। আমি আমি বলতেছি কোথায় যেয়ে থাকবা? বলতেছে আমি অমুক জায়গায় যেয়ে থাকবো। এগুলা করে কি হবে? মানে মনের ভিতর এত পরিমাণ কষ্ট, সে কষ্ট অনুভব মানে সে প্রকাশ করতে পারতেছে না। এই ইমাম সাহেবের বাবার দোষ আছে, কারণ কি জানেন? একজন কষ্ট করে যদি এরকম কি করে পরিপূর্ণভাবে সে কাজ টাজ করে, করার পরে সে একটা আশা করছে যে একটা শখ করছে একটা জিনিস নেব, কি জিনিস? অমুক একটা জিনিস নেব, নিচে নেওয়ার পর এই জিনিসটা বিক্রি করে দিছে, না বলে, যদি বলে দিত সেই হিসাব আলাদা, না বলে বিক্রি করে দিছে, এই জিনিসটা খুব খারাপ লাগছে। ও বেচারা বলতেছে আমি না, আমি চাকরি করবো না, আমি অমুক জায়গায় চলে যাবো, অমুক জায়গায় থাকবো, মানে হেভি পেরেশানি রাগ। তো আমি ওই ইমাম সাহেবের বাবাকে বলবো এটাই যে আপনার দোষ আছে, দোষটা হচ্ছে কি আপনি না শুনে না জানে আগেই বিক্রি করে দিয়েছেন, না বলে, এটা আপনার দোষ।